তো আমার নাম জ্যাক। তো জ্যাক ভাই, খুবই সুন্দর নাম জ্যাক ভাই। তো রাত্রে খাওয়া দাওয়া হয়ে, ও আপনার ওখানে এখন কি দিন না রাত ভাই একটু জানায়েন। জ্যাক ভাই, আপনার ওখানে দিন না রাত একটু জানায়েন প্লিজ। জানি তুমি কারোর রানী হইতে চাও। ও জাহিদ ভাই আর ও, বাবু ভাই, এখন সকাল। ও আচ্ছা আচ্ছা ভাই, শুভ সকাল। আমাদের এখানে রাত। উম, বাবু ভাই লিখেছে, আহ, জানি তুমি কারোর রানী হইতে চাও না, তবে হয়ে দেখো আমার স্ত্রী। তোমার রাজ্য তুমি বানাও, তবে আমার রাইখো রাজমিস্ত্রি। বাহ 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 বাহ। তো ভাই মাঝখানে মাঝখানে ওয়া ওয়া দিয়ে একটু পড়া যাক, ঠিক আছে? আহ, জানি তুমি কারোর রানী হতে চাও না, বাহ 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 বাহ। জানি তুমি কারোর রানী হতে চাও না, তবে হয়ে দেখো আমার স্ত্রী। তোমার রাজ্য তুমি বানাও, তবে আমায় রাখো রাজমিস্ত্রি। আহা, সে হয়েছে ভাই, বাবু ভাই, শায়রিটা সে হয়েছে ভাই। এত মনোযোগ দিয়ে আমি কারোর এত হুম, শায়রি এত মানান করে কারোর পড়িনি একদম তো। শায়রি পড়িনি ভাই, তুমি শায়রি বললে এই শায়রি পড়ি, শায়রি মাইরি পড়তে পারি। জানি তুমি কারোর রানী হইতে চাও না, তবে হয়ে দেখো আমার স্ত্রী। তোমার রাজ্য তুমি বানাও, তবে আমায় রাইখো রাজমিস্ত্রি। ভাইয়া তোমার আমার শাড়ি তুমি পাও কোনে ভাই, একটু জানাও তো আমার। এইসব নিয়ে যদি এই শায়রি যদি আমি মুখে বলে যদি ভিডিও বানাই তাহলে তো আমি ভাইরাল হয়ে যাবো মনে হচ্ছে। কিন্তু বলতে পারিনি যে এই জায়গায় তো সমস্যা। ভাই সবাই একটু কমেন্ট টমেন্ট করো। আহ আমি জাস্ট এক মিনিটের ভিতরে চলে আসবো, সবাই একটু কমেন্ট করো, আমি আইসি খবর কমেন্টে রিপ্লাই দেবো ভাই, ঠিক আছে? আমি একটু পিছিয়ে ফিরে আসি, ইমার্জেন্সি।
আর ভাই তুমি তো আপলোড ভাই তুমি তো আপলোড করেন না শায়রিগুলো। ভাই শায়রিগুলো আমি পড়তে পারিনি, এই জন্য আর কি আপলোড করিনি, বুঝেছেন? তারপরে আপনার এই শায়রিগুলো আমি হচ্ছে এখনই হচ্ছে এটা পেজে নোট করে রেখে দিচ্ছি আপনার এই শায়রি, এই যে আর এই আগেরটা, এই দুটো নোট করে রেখে দিচ্ছি। নেক্সট টাইম এই আপনার এই শায়রিগুলো দিয়ে আপনি যে কটা শায়রি বলবেন এই শায়রিগুলো দিয়ে নেক্সট টাইম ভিডিও বানাবো ভাই। আপনাকে আমেরিকাতে আসার দাওয়াত রইল। ইনশাআল্লাহ ভাই, যদি আল্লাহর রহমতে কোনোদিন যদি সৌভাগ্য হয়।